হ্যালো গাইস, আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীতে। এখানে দেখো আমার বরমশাই আর আমার পাপা যাচ্ছে হেঁটে হেঁটে। এই দেখো আমরা গাড়িতে উঠে গেছি, আমরা তিনজনা কিন্তু সেম সেম ড্রেস পরেছি। তো এখান থেকে অটো থেকে নেমে আমার দাদার ছেলে আমাদেরকে নিতে এসেছিল। আর আমার পাপা দেখেছো সানগ্লাস পরেছে। তো আমার পাপাকে সানগ্লাস পরে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। দেখো বাড়িতে এসে পর আমার মার কোলে উঠে বাইকে উঠে পড়েছে ওর মামার বাইকে।
ওরে রান্নাঘরের অবস্থা।
এখানে দেখো আমার বর বসে আছে, আর আমি বাড়ি এসে পর চেঞ্জ করে নিয়েছি, প্রচন্ড গরম লাগছিল তাই। এখানে দেখো আমার মা ফল মিষ্টি সবকিছু এখানে রেডি করেছে জামাইয়ের জন্য। আজকে কিন্তু মেয়েদের কোনো এই নেই, আজকে শুধু আসলে জামাইয়ের আদর আর জামাইয়ের আদর। তো এখানে দেখো আমার মা বসে পড়েছে, জামাইকে বরণ করবে, আশীর্বাদ করবে, ডালা দেবে, অনেক কিছুই তো করে। তো কি কি করে সবকিছু তোমরা দেখতে থাকো। আমি এখানে বসে বসে দেখি, আমার তো আর কিছু করবে না, সেজন্য এখানে আমি বসে বসে দেখি মানে আমার বরের মশাইয়ের সাথে আমার মা কি কি করে। এখানে দেখো আশীর্বাদ করছে, আর আমার পাপাও কিন্তু কোলে বসে পড়েছে। তো আমার পাপা আবার দেখছে যে ও দিদি কি করছে ওদের সাথে। তো এখানে দেখো একটা ছোট্ট পুতুল, এই পুতুলটাও না খুবই কিউট। আমার পাপা কিন্তু ওকে বুনু বুনু করে ডাকে। এই পুতুলটার সাথে ও সবসময় থাকে। দেখো আশীর্বাদ করছে বলে পাশে বুনুটাকেও নিয়ে নিয়েছে। এখানে দেখো আমার বরমশাই কিন্তু আমার মাকে একটা মানে এরকম কিছু কোনো জামাই শাশুড়িকে দিয়েছে কিনা আমি কিন্তু জানি না, কিন্তু আমার বর একটা ইন্টারেস্ট জিনিস ওর শাশুড়িকে দিয়েছে। সেটা কি দিয়েছে আমি কিন্তু এখন সেটা বলবো না, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমার বর আমার মাকে কি দিয়েছে এবার ষষ্ঠীতে, আমার ষষ্ঠীতে। তো এখানে দেখো আমার বর এবার মানে আমার বরকে আশীর্বাদ করছে। এই যে আশীর্বাদ করার পর এবার একটু বরণ করছে, আমার পাপা আবার দেখছে। এখানে দেখো আমার দাদার মেয়েও এখানে শঙ্খ বাজাচ্ছে। আমার পাপা আবার শঙ্খ বাজাচ্ছে বলে ও আবার দেখছে যে এখানে কি করছে ও দিদি। ও কিন্তু ঠিক বুঝতে পারছে না যে এখানে কি হচ্ছে ওর পাপার সাথে ওর সাথে।
ফোনটা বাজা বাজা
তাই দেখো এখানে আমার মা বরণ করছে ওদেরকে। এবার বরণ করার পরে এবার দেবে বাতাস। আমাকে কোনো সময় বাতাস দেয় না। এখানে দেখো জামাইকে আর নাতিকে বসে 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 আবার বাতাসও দিচ্ছে।
সাইডে
এবার বাতাস দেওয়ার পরে এবার দেবে ডালা। এবার হাতে তো ডালা দিতে হয়, তো প্রথমে ফলের ডালাটা হাতে দিয়ে ধরিয়ে দিয়েছিল।
এটা রেখে এবার মিষ্টি থালা জন্য
তারপরে এবার দেবে হলো মিষ্টির থালা। তো এই যে সবকিছু এখানে দেওয়া টোয়ার পরে তাই এবার হলো কিন্তু আমার বরমশাই এবার সবকিছু খাওয়া শুরু করবে, ফল মিষ্টি।
বাবা যা, দিদি ডাকছে। বাবাই দিদি ডাকছে, যা। পাপা তো খাইয়ে দিচ্ছে।
আমার কিন্তু কিছুই দেয়নি, সবকে আমার বরকেই দিয়েছে। এবার দেখো মিষ্টিও খাইয়ে দিচ্ছে এখানে। এখানে আমার দেখো আমার পাপাও আছে।
খাবাই দিচ্ছে, ওইটা দিদুন খাবাই দিচ্ছে।
আর পাপা আবার দেখছে যে পাপাকে আজকে আমার দিদুন এত কি এত কেন এ করছে, ও তো কিছু বুঝতেই পারছে না, ও অনেকটাই তো ছোট, এখন কিছু বুঝতেই পারবে না। তো আমার পাপাকে আমার মা আবার ডাকছিল একটু দই খাওয়ার জন্য। আমার পাপা দেখো দই খেয়েছে। আমার পাপা কিন্তু কোনো মিষ্টি খায় না, কিন্তু দইটা প্রচন্ড পছন্দ করে। তো এখানে দেখো আমার মা বরকে মানে খাইয়ে দিচ্ছে। তো ও এবার এগুলো ফলকে খাবে।
ভদ্র ছেলে নিয়ে এসেছে তাই অনেক ভালো।
দেখো আমার পাপা দেখেছো ওর বুনুকে কোলে নিয়েছে। ও কিন্তু সব মানে মামার বাড়িতে আসলে সবসময় বুনু বুনু করে মানে পুতুলটাকে নেবে। তো এই দেখো এই যে জল মানে জল খাচ্ছে। এবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখেছো শাশুড়িকে কি হাতে ধরিয়ে দিল, বিরিয়ানির হাঁড়ি দিয়েছে। ওর মানে ওর ইচ্ছা ছিল একটা বিরিয়ানি হাঁড়ি দেবে ওর শাশুড়িকে, তো এবার দেখো বিরিয়ানি হাঁড়ি দিয়েছে। তো তোমরা কি কখনো এরকম ইন্টারেস্ট কিছু তোমাদের শাশুড়িকে দিয়েছো?
ও ও কি বাবা, কি বলো?
দিলে অবশ্যই কমেন্টে অবশ্যই বলো। এখানে দেখো আমার পাপা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, ও ছাদে উঠবে এখন এই রোদে, তার জন্য জেদ করছিল।
বস বস।
এখানে দেখেন এখন বর আমার সবকিছু খাওয়া শুরু করেছে, এখানে ফল মিষ্টি সবকিছু খাওয়া শুরু করেছে। আর আমার পাপা কিন্তু শসা খুব পছন্দ করে, তোমরা অবশ্যই জানো। এখানে দেখো দই চিড়ে কিন্তু ও খায় না, ও খায় না, সেজন্য অল্প একটু দিয়েছিল। আর আজকে কিন্তু রান্না হয়েছিল ইলিশ মাছ ভাপা, 5 রকম ভাজা, ডাল, তারপরে পটলের ঘিলো মানে পাকা পটলের, এসবই আজকে হয়েছিল। তো নেক্সট দিন মানে খুবই কিন্তু ইন্টারেস্ট ইন্টারেস্ট রান্না হবে। তো নেক্সট ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। এখানে দেখো আমার দিদির মেয়ে, দিদির জামাই সবাই এখানে আছে। তো দুই জামাইয়ের জন্য এখানে আমি কিন্তু এগুলো সব কিন্তু আমি সাজিয়েছি। তো সাজানোটা